প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশে এক সপ্তাহের মধ্যে জারি না হলে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে লং মার্চের আলটিমেটাম দিয়েছেন 7 কলেজের শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার ঢাকা কলেজের বিক্ষোভ মিছিল থেকে এই আলটিমেটাম দেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, আগামী 24 সেপ্টেম্বরের মধ্যে অধ্যাদেশে জারির দাবি পূরণ না করলে 25 সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে লং মার্চ করা হবে। এ সময় তারা শিক্ষা না সিন্ডিকেট, শিক্ষা শিক্ষা, অধ্যাদেশ জারি করো, শিক্ষা সিন্ডিকেট মুক্ত করো, চলবে না চলবে না, শিক্ষা নিয়ে তালবাহানা, সিন্ডিকেটের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন ইত্যাদি স্লোগান দেন। শিক্ষার্থীরা বলছেন, দীর্ঘদিন ধরে 7 কলেজের নামে এক অবমাননাকর কাঠামো অধীনে তারা পড়াশোনা করছেন। অধিভুক্ত শব্দটি তাদের আত্মপরিচয়ে আঘাত করেছে। তাই সরকারের ঘোষণামাফিক নতুন বিশ্ববিদ্যালয়ে অধ্যাদেশে দ্রুত জারি না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। প্রসঙ্গত, গত 26 মার্চ রাজধানীর ৭টি সরকারি কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক করে নতুন বিশ্ববিদ্যালয় গঠনের ঘোষণা দেয় সরকার। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন প্রস্তাবিত নতুন নাম দেয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। 7 কলেজ হল dhaka college, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, মিরপুর বাংলা কলেজ এবং সরকারি তিতুমীর কলেজ। শিক্ষা বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।